হাই বন্ধুরা, আমি সুস্মিতা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও। এই গরমে তেল মশলা বেশি জিনিস খেতে ইচ্ছে করে না, তাই জন্য একদম নামমাত্র তেল দিয়ে আমি তোমাদের এই নতুন একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। তার জন্য এখানে এক বাটির মতন আমি মুগ ডালকে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে একটু আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেব। এখানে পেস্ট হয়ে গেছে। এখানে মশলা করার জন্য একটা টমেটো, আদা, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। ডালটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। আমি ডালটা আগে থেকে ফাটাচ্ছিলাম। এবার আমি একটু জলে দিয়ে দেখছি, দেখো জলের মধ্যে ভেসে ওঠেনি, তার মানে এটা এখনও একটু ফাটাতে হবে। তোমরা কিন্তু এরকমভাবে দেখে নেবে, যখন জলের মধ্যে ব্যাটারটা ভেসে উঠবে তখন বুঝবে যে ভালো করে ডালটা ফাটানো হয়ে গেছে। এই রেসিপিটাতে ডালটা ফাটানোটা অবশ্যই দরকার। এখানে হচ্ছে স্বাদ মতো নুন আর এক চামচ জিরে গুঁড়ো আর একটু জুমান আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু ধনে পাতা আর একটু হলুদ দিয়ে ভালো করে আমি ব্যাটারটা আবার একটু ফাটিয়ে নেব। ভালো করে ব্যাটারটাকে ফাটাতে হবে, বললাম যেন নরম একদম এর জলের ওপর ভেসে ওঠে। এখানে প্যান নিয়েছি, প্যানের মধ্যে তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে গোটা জিরা ফোড়ন দিয়ে দেবো আর একটু সামান্য আমি হিং দিয়ে দেবো। যেহেতু আমি তরকারিটা নিরামিষ করছি তাই জন্য একটু সামান্য হিং দিচ্ছি। তোমাদের যদি হিং পছন্দ না হয় দেবে না। হিং আর গোটা জিরেটা ভালো করে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেইটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো ভালো করে মশলাটা কষানো হচ্ছে। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু অল্প অল্প পরিমাণ মতো দিয়ে দেবো। নুনটা তোমাদের তরকারির যেরকম স্বাদ মতো তোমরা দেবে। আর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো সব আমি হাফ চামচ করে দিয়েছি। এখানে সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে কষিয়ে নিতে হবে। একদম দেখতেই পেলে কত কম তেলে আমি মশলাটা কষাচ্ছি, আর এর মধ্যে কোনো তেলের দরকার নেই। এই তেলটাতেই পুরো কমপ্লিট হয়ে যাবে রান্নার। খেতে এত সুস্বাদু হয়, তুমি এরকম করে যদি বানিয়ে দাও সবাই অবাক হয়ে যাবে।
এবার এর মধ্যে আমি কিছুটা কসুরি মেথি পাতা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। কসুরি মেথি পাতার একটা আলাদা গন্ধ আছে, সেইটা তরকারিতে দিলে খুব সুন্দর গন্ধ হয়। আমরা তো সবসময় মুগ ডাল খেয়ে থাকি, এইরকমভাবে মুগ ডালের একবার তরকারি অবশ্যই বানিয়ে দেখো। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এখানে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ ওই ডালের যেহেতু এখনও মানে কি বলবো ভাপানো আছে, সেই জন্য এখানে জলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। ডালটা তো এখনও সেদ্ধ হবে, তাই জন্য জলের পরিমাণটা একটু দেখে তোমরা দেবে। এইটাতে খুব ঝোল থাকবে না আর খুব শুকনোও হবে না, মাখামাখি যেন হবে সেরকম। এখানে আমি জলটা দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটা মিডিয়াম করে এর ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। দেখো স্ট্যান্ড থেকে ভাপটা বেরোচ্ছে। এর মধ্যে আমি যে মুগ ডালের ব্যাটারটা ফাটিয়ে রেখেছিলাম সেটা ছোট ছোট বড়ির মতন করে এর মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে ডাইরেক্ট ঝোলের মধ্যেও দিতে পারো। ঝোলের মধ্যে ডাইরেক্ট দিয়ে দিলে সঙ্গে সঙ্গে ঘাঁটা যাবে না, ওটা 2 মিনিট হওয়ার পরে তারপরে খুন্তি দিয়ে আস্তে করে ঘাঁটতে হবে। তোমরা যদি কমেন্ট করো আমি সেরকম রেসিপিও তোমাদের করে দেখাবো, যে ডাইরেক্ট তোমরা ঝোলের মধ্যেই দিয়ে দিতে পারো, এরকমভাবে ভাপাতে হবে না। আমি এই রকমভাবে সবগুলোই করে নেব। এটা আমার দুবার করতে লেগেছে, একবার এটা করছি আর একবার করতে হবে। এরকম করে আমি ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য জাস্ট রেখে দেবো, তাতেই এটা হয়ে যাবে। আর এইটা ভালো করে ফাটাতে এই জন্য বলেছি যাতে এটা নরম হয়, ফাটানোটা না ভালো হলে শক্ত হয়ে যাবে এই বড়িগুলো। দেখো কত সুন্দর হয়ে গেছে। দেখো চামচের সাহায্যে ইজি উঠে চলে আসছে। যে ঝোলটা যে হচ্ছে তার ভাপেতেই হয়ে যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ এক কাজেই দুটো হয়ে যাচ্ছে। দেখো এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এবার ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু পুরোপুরি মিডিয়াম আঁচেই করতে হবে, নাহলে ঝোলটা পুরো শুকনো হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেবো, মিশিয়ে এটা চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। একদম লো আঁচে আমি 5 মিনিট এটা রান্না করে নেব। দেখো থালাটা আমি চাপা দিয়ে দিচ্ছি। এবার খুলে দেখো হয়েই গেছে আমাদের রান্নাটা কমপ্লিট। এবার এর মধ্যে আমি একটু ম্যাগি মশলা দিয়ে দেবো। ম্যাগি মশলাটা তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আমাদের বাড়ির সবাই পছন্দ করে, তাই আমি এখানে ম্যাগি মশলাটা দিচ্ছি। আমরা গরমেতে তেল মশলা জিনিস তো খেতে বেশি ভালো লাগে না, কিন্তু অন্যরকম কিছু খেতেও ইচ্ছে করে। তার মধ্যে এইটা আমি বানিয়েছি, তোমরা অবশ্যই বাড়িতে বানিও। কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাও জানাবে, যদি খারাপ লাগে তাও জানাবে।
আমরা রান্নাঘর থেকে গরমকালে ভাবি কিভাবে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে বেরোবো। তো এই রান্নাটা তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো। এবার এর মধ্যে কিছু ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করুন, দেখবেন সবাই আপনার প্রশংসা করছে। এখানে আমার তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। যদি খুব ভালো লেগে থাকে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। আর তোমরা অবশ্যই লাইক করবে, লাইক করলে নতুন নতুন রান্না করার ইচ্ছেটা বেড়ে যায়। নতুন বন্ধু যারা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও নতুন ভিডিও দেখার।